আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আবারও চলে আসলাম সুলতান মিয়া নতুন একটি ভিডিও নিয়ে। আমি আজকে আপনাদের সাথে বক্স একটি খাট নিয়ে শেয়ার করব। এই খাটটি তৈরি করা হয়েছে 6 ফিট বাই 7 ফিট এবং 2 ইঞ্চি সলিড কাঠের উপরে হাতে খোদাই করে ডিজাইনটি ফোটানো হয়েছে। স্যাম্পল ডিজাইনের মাঝে খাটের ডিজাইনটি আমার কাছে ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করছি। খুবই সুন্দর। এবং এই খাটটি তৈরি করা হয়েছে আকাশি কাঠ দিয়ে, ভালো কাঠ দিয়ে, সার কাঠ দিয়ে। ডিজাইনটিও দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ফিনিশিং হয়েছে এবং কাঠ কালার বানিশ করা হয়েছে। এবং আমার ভিডিওগুলো যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। পরবর্তী এরকম নিত্য নতুন ফার্নিচার আপডেট ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।